আজ আমরা জানব বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কবি জীবনানন্দ দাশ সম্পর্কে। চলো শুরু করা যাক। বিশিষ্ট কবি জীবনানন্দ দাশের জন্ম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি বাংলার বরিশালে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা সত্যানন্দ দাশ, মাতার নাম কুসুম কুমারী দাশ। পিতা সত্যানন্দ ছিলেন শিক্ষক এবং ব্রহ্মবাদী নামে এক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। মাতা কুসুম কুমারী দেবী একজন কবি ছিলেন। শৈশবে জীবনানন্দ দাশের বিদ্যাচর্চার সূত্রপাত হয় বাড়িতেই। তিনি বরিশালের ব্রজমোহন বিদ্যালয়ে একেবারে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন। এই বিদ্যালয় থেকে তিনি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। ব্রজমোহন কলেজে পড়াশোনা করেন, কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। তিনি আইন নিয়ে পড়া শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর পরীক্ষা দেননি। জীবনানন্দ দাশ খুব অল্প বয়স থেকেই তার কাব্যচর্চা শুরু করেছিলেন। তার প্রথম প্রকাশিত কবিতা মুদ্রিত হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রহ্মবাদী পত্রিকায়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনে রাখবে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার দ্বিতীয় কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপির কবিতাগুলিতে জীবনানন্দ উপস্থিত হন রবীন্দ্র সমসাময়িক কালের এক বিশিষ্ট কবিরূপে। প্রকাশ পায় তার সাহিত্যিক গুণের প্রতিভা। ধূসর পাণ্ডুলিপির পরে তার যেসব কাব্যগ্রন্থ প্রকাশিত হয় সেগুলি হল বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির এবং জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা তার মৃত্যুর পর প্রকাশিত হয় রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, আলো পৃথিবী প্রভৃতি। গভীর অনুভূতি ও উপলব্ধি এবং চিত্ররূপময়তায় তার কবিতা এক আশ্চর্য শিল্পলোকে উত্তীর্ণ হয়েছে। তার কবিতায় বস্তুজগতের সঙ্গে সঙ্গে ভাবজগতও ইন্দ্রিয়গ্রাহ্য হয়ে ওঠে। বঙ্গভূমির স্নিগ্ধ শান্ত রূপটি যেমন তিনি অঙ্কন করেছেন, তেমনই সুন্দরভাবে ফুটিয়েও তুলেছেন।
এর পাশাপাশি ফুটিয়ে তুলেছেন মহাযুদ্ধ পরবর্তী নাগরিক জীবনের নানান জটিলতা। জীবনানন্দের কবিতার পাশাপাশি বহু গল্প উপন্যাসও রচনা করেছেন, কিন্তু তার জীবদ্দশায় এগুলি প্রায় লোকচক্ষুর অন্তরালেই থেকে গিয়েছিল। এখন সেগুলি প্রকাশিত হওয়ার ফলে তার সম্পর্কে নতুন ভাবনা চিন্তা শুরু হয়েছে। জলপাইহাটি, মাল্যবান, কারুবাসনা, জীবন প্রণালী প্রভৃতি তার উল্লেখযোগ্য উপন্যাস। তার লেখা ছোট গল্পের সংখ্যাও অনেক। তিনি সাহিত্য বিষয়ক প্রবন্ধ রচনাতেও ছিলেন পটু। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের চোদ্দোই অক্টোবর সন্ধ্যায় রাস্তা পার হতে গিয়ে তিনি ট্রাম দুর্ঘটনায় গুরুতর আহত হন। বাইশে অক্টোবর তার মৃত্যু হয়। এইভাবে হঠাৎ যদি না তার জীবন থেমে যেত, তিনি হয়তো আরও বেশি কিছুদিন সাহিত্য চর্চার সুযোগ পেতেন, বাংলা সাহিত্য জগৎ আরও সমৃদ্ধ হতো। তবু যেটুকু তিনি দিয়ে গিয়েছেন
বাংলা সাহিত্য জগতে তার অবদান সত্যিই ভোলার নয়। তার প্রত্যেকটা কবিতা আমাদের মনে, আমাদের হৃদয়ে আজীবন থেকে যাবে অনন্তকাল। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।